পুরুষত্বহীনতা বা আপনি যখন বিশেষ মুহূর্তে আপনার সঙ্গিনীর কাছে থাকেন, আপনার যে স্পর্শকাতর অঙ্গ আছে সেটা শক্ত হয় না, এই যে সমস্যাটা আছে, এই সমস্যার জন্য সবচেয়ে আধুনিক চিকিৎসা হচ্ছে শকওয়েভ থেরাপি। যে যে কারণে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে আপনার যে স্পর্শকাতর অঙ্গ আছে সেখানে যদি ব্লাড ভেসেলগুলো সরু হয়ে যায়, সেখানে যে ব্লাড ভেসেল কম, আপনার যে ব্লাড সার্কুলেশন, যদি ব্লাড সার্কুলেশন কম হয়, পাশাপাশি আপনার যদি চাকরিতে আপনি স্ট্রেস থাকে, আপনার বিজনেসে স্ট্রেস থাকে, ফ্যামিলিয়াল স্ট্রেস যদি থাকে এবং আপনার যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, আমাদের যে পেলভিক ফ্লোরের মাসেল আছে, যে মাসেলটা আমাদের প্রস্রাব ধরে রাখা বা আপনার বাথরুম ধরে রাখার যে কাজ করে, সে মাসেল যদি শক্তি কমে যায়, এই কয়েকটা সমস্যার কারণে আমাদের মূলত এই পুরুষত্বহীনতার সমস্যাটা হয়। এই প্রত্যেকটা সমস্যার জন্য কিন্তু আধুনিক আধুনিক চিকিৎসা আছে। যেমন যে প্রথমে যে বলছিলাম যে আপনার যে যদি ব্লাড ভেসেল সরু হয়ে যায়, ব্লাড সার্কুলেশন যদি কম থাকে, সেক্ষেত্রে সবচেয়ে কার্যকরী চিকিৎসা হচ্ছে শকওয়েভ থেরাপি। যদি আপনার হরমোনাল ইমব্যালেন্স থাকে, যদি আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যায়, প্রোল্যাকটিন হরমোন বেড়ে যায়, আপনার যদি স্ট্রেস থাকে, তাহলে আপনার সেটার জন্য বেস্ট চিকিৎসা হচ্ছে আধুনিক চিকিৎসা RTMS। আমাদের যে পেলভিক ফ্লোরের মাসেল আছে, সেই পেলভিক ফ্লোরের মাসেল যদি শক্তি কমে যায়, তাহলে আপনার সেটার জন্য সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হচ্ছে আপনার পেলভিক স্টিমুলেটর, যেটা কিগেল এক্সারসাইজের মতো করে কাজ করবে। পাশাপাশি যাদের এই পুরুষত্বহীনতার সমস্যা আছে এবং যাদের প্রস্রাবজনিত সমস্যা, সেটার জন্য একটা চাইনিজ ট্র্যাডিশনাল ট্রিটমেন্ট আছে, সেটা হচ্ছে আকুপাংচার। আপনারা যারা দীর্ঘদিন যাবত এই সমস্যা ভুগছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন কিন্তু সুস্থ হচ্ছে না, তাহলে আমরা আপনাদের কাছে অনুরোধ করব আপনারা দ্বিধাদ্বন্দ্বে বা লজ্জায় না থেকে আপনারা অবশ্যই Yes Men যোগাযোগ করবেন। ধন্যবাদ।